সার্বিক সচেতনতার মধ্যে দিয়ে চক্ষু সুরক্ষা এগিয়ে আসতে হবে, এই বিশেষ লক্ষ্যকে সামনে রেখে আজ রাজধানী আগরতলায় বিশেষ সচেতনতামূলক সাইকেল র্যালি। গোটা কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার জন্য বিভিন্ন অংশের সদর্থক উপস্থিতি। বর্তমান পরিবর্তিত পারিপার্শ্বিক পরিস্থিতির মধ্যে স্বাস্থ্য সুরক্ষা যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উঠে এসেছে, ঠিক এর পাশাপাশি চক্ষু সংক্রান্ত স্বাস্থ্য সুরক্ষাও কিন্তু রীতিমতো একটা গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে উঠে এসেছে। বিভিন্ন সময় বিভিন্ন উদ্যোগের মধ্যে দিয়ে চক্ষু সুরক্ষা সংক্রান্ত বিষয়ে গুরুত্ব দিতে দেখা যাচ্ছে। Association of community ophthalmologist of ইন্ডিয়ার উদ্যোগে আজ রাজধানী আগরতলায় চক্ষু স্বাস্থ্য সুরক্ষা সংক্রান্ত বিষয়ে এক গুরুত্বপূর্ণ কর্মসূচি হাতে নেওয়া হয়। এই কর্মসূচির অঙ্গ হিসেবে রাজধানী আগরতলা শহরে এক সাইকেল র্যালি আয়োজিত হয়। এই সাইকেল র্যালিটি শহর আগরতলার বিভিন্ন পথ পরিক্রমা করে চক্ষু সুরক্ষা সংক্রান্ত বার্তা ছড়িয়ে দেওয়ার প্রয়াস গ্রহণ করে। এ বিষয়ে আয়োজকদের তরফ থেকে দাবি করা হয়, এই সময়ের মধ্যে চক্ষু সংক্রান্ত সুরক্ষা একটা চ্যালেঞ্জের বিষয় হিসেবে উঠে এসেছে। মূলত আগামী দিনে কিভাবে চক্ষু সংক্রান্ত সচেতনতার আবহ বৃদ্ধি করা যায় তার জন্যই আজকের এই কর্মশালা বলে আয়োজকদের দাবি। আজকের এই গোটা আয়োজনের সংশ্লিষ্ট সংস্থার কর্মকর্তা সহ বিভিন্ন অংশের সচেতন নাগরিকদের অংশগ্রহণ এবং স্বতঃস্ফূর্ততা ছিল চোখে পড়ার মতো।
প্রত্যেকটি মানুষকে জানানো যে চোখের কিভাবে যত্ন নিতে হয় এবং আমাদের সরকারি তরফে কিংবা কাছাকাছি বেসরকারি তরফে চোখের চিকিৎসার কি সুযোগ সুবিধা আছে। আজ আমার সঙ্গে আছেন আমাদের অখিল ভারতীয় সামুদায়িক নেত্র চিকিৎসক সমিতির ত্রিপুরা শাখার সভাপতি ডাক্তার বিজয় দেব বর্মন। আমার সঙ্গে আছেন অখিল ভারতীয় সামুদায়িক নেত্ররোগ বিশেষজ্ঞ সমিতির সহসভাপতি অধ্যাপক অমরকান্তি চাকমা। আমার সঙ্গে হ্যাঁ,
আজকের মানে আপনার এটা কোথা থেকে শুরু হয়ে কোথায় গিয়ে শেষ হয়েছে?
আমরা র্যালিটা শুরু করছি এই আইএমএ হাউস থেকে, কারণ আমরা সবসময় বিশ্বাস করি ভারতবর্ষের সবথেকে বড় চিকিৎসক সংগঠন হলো আইএমএ। তাই আমাদের চিকিৎসকদের যে কিছু উদ্যোগ সব কিছুই আমরা শুরু করি আইএমএ হাউস থেকে। এবং আমাদের মূল লক্ষ্য হলো আমাদের ছাত্ররা, ছাত্রদের যদি আমরা জাগাতে পারি, জানাতে পারি, তারাই আমাদের সবথেকে বড় মেসেঞ্জার। তাই আমরা যাব এখন বিদ্যামন্দির স্কুলে, এখান থেকে সেখানে শিক্ষকদের আমরা এই ধরনের বক্তব্য দিয়ে জানাবো তারা তাদের ছাত্রদের কিভাবে শিক্ষিত করে তুলবে চক্ষু স্বাস্থ্য বিষয়ে।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়টা?
আমি অধ্যাপক স্বপন কুমার সামন্ত, আমি অবসরপ্রাপ্ত প্রধান, বিভাগীয় প্রধান, রায়গড় সরকারি মেডিকেল কলেজ, ছত্তিশগড়। এছাড়া আমি পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত মেডিকেল কলেজেই আমি অধ্যাপক পদে নিবৃত্ত ছিলাম। এখন আমি মেদিনীপুর জেলার তমলুকের নিবাসী এবং আমি আমাদের এই যে অখিল ভারতীয় সামুদায়িক নেত্র চিকিৎসক সমিতির অবৈতনিক।